সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমি গর্ববোধ করছি যে একজন বীর মুক্তিযোদ্ধার পাশে বসতে পেরেছি এবং তার সামনে দুটি কথা বলার সুযোগ পেয়েছি। মঞ্চ উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ যারা সামনে আছেন, অনেক গুণীজন, আজকের এই জাতীয় কবি নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে যারা এই সুন্দর আয়োজনটি করেছে তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিল সবে। তো কবি নজরুল যেদিন পৃথিবীতে আসছিল, তার পিতামাতা আত্মীয় স্বজন তারা সবাই হেসেছিল, সে কেঁদেছিল। আবার তিনি এমন একটি জীবন কাটিয়ে গেলেন, আমাদেরকে কাঁদিয়ে তিনি আবার চলে গেলেন। আজকে ১২৫ বছর পরে, তার জন্মের ১২৫ বছর পরেও একটি 3 স্টার হোটেলের মধ্যে মনোরম পরিবেশে তার জীবন ও কর্ম নিয়ে আমরা আলোচনা করছি। বাংলাদেশের বিচারাঙ্গনের একজন মান্যবর বিচারপতিকে পাশে রেখে, গুণীজনদেরকে সামনে রেখে তার জীবন ও কর্ম নিয়ে আমরা আলোচনা করছি। বিষয়টিকে ছোট করে দেখার মতো কোনো অবকাশ নাই। তার কারণ আমাদের দেশে কবি নজরুলের নামে অনেক প্রতিষ্ঠান, অনেক জায়গায় সাইনবোর্ড সর্বস্ব হলেও আছে। জাতীয় পার্টির হেলাল সাহেব বলে গেল যে কবি নজরুলের নামে ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হয়েছিল, বাড়ি বরাদ্দ দেওয়া হয়েছিল, সেই জায়গায় এখন মার্কেট হয়ে গেছে। এগুলা তো দুঃখজনক বিষয়, এটা তো আমাদের কামনা ছিল না। আর কাজী নজরুল ইসলাম সাম্যের কবি, তারও তো এই ধরনের কোনো চিন্তাধারা ছিল না। কিন্তু এটা কেন হলো, এটা অবশ্যই জাতির জন্য দুর্ভাগ্যজনক একটি নেগেটিভ বিষয়। যাই হোক, আমরা নেগেটিভ সেন্সে যাচ্ছি না, আমরা পজিটিভ চিন্তাই করব। ১২৫ বছর পরেও যদি, জন্মের ১২৫ বছর পরে আমরা তার জীবন ও কর্ম নিয়ে আলোচনা করছি, শুধু এখানে নয়, বাংলাদেশের বিভিন্ন আঞ্চলিক, আন্তর্জাতিক, জাতীয় সংগঠনসমূহ তার জীবন ও কর্মের উপরে অসংখ্য লেখনী, অসংখ্য কবিতা, অসংখ্য আয়োজন বিভিন্নভাবে হচ্ছে। আমরা তার ব্যতিক্রম নয়। আজকের অনুষ্ঠানটি যে আয়োজন করে থাকে এম শফিউদ্দিন অপু, ছেলেটি যদিও বয়সে ছোট, কিন্তু আমাদের এই ধরনের জাতীয় ব্যক্তিত্বদের জীবন ও কর্মের উপরে অসংখ্য প্রোগ্রাম সে করে আসছে।
সামনে তো সরেন, সামনে তো সরেন।
আমি জানি না তাকে কে কিভাবে আমরা সহযোগিতা করি। আমরা যদি তাকে একটু সহযোগিতার হাত প্রসারিত না করি, এই ছেলেটি একসময় এই ধরনের ভালো ভালো কর্মসূচিগুলি পালন করতে নিরুৎসাহিত হবে। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন না, একটি ছেলে যেহেতু উদ্যোগ নিয়ে এই ধরনের মহতি আয়োজনগুলো করে থাকে, তাদের জীবন ও কর্মের উপরে আলোচনা করে তাদেরকে স্মরণীয় করে রাখে, তার প্রতি আমরা সহযোগিতার হাত প্রসারিত করি, তাহলে এই কার্যক্রমটি আরো বেশি ভালোভাবে বাস্তবায়িত হবে। আমি সকলের নিকটে উদাত্ত আহ্বান জানাচ্ছি। পরিশেষে কাজী নজরুল ইসলামের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে সে যেন যুগের পর যুগ, জনমের পর জনম আমাদের মাঝে তার কর্মের উপর বেঁচে থাকে, সে আহ্বান রেখে অনুষ্ঠানের অবশিষ্ট অংশের সাফল্য কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।